ফের মাদক পাচার করতে গিয়ে ভারত নেপাল সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করা হলো তিনজনকে। পানিট্যাঙ্কি সীমান্তে এসএসবি ৪১ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা বিশেষ তল্লাশি অভিযান চালানোর সময় ৩ যুবককে আটক করে। ধৃতদের কাছ থেকে ৪৮ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে এসএসবি। ধৃতরা হলেন রবীন্দ্রনাথ রায়, সায়ন রায় এবং সমীর রায়। ধৃতদের মধ্যে রবীন্দ্রনাথের বাড়ি খড়িবাড়ির গৌরসিংজোতে, অপরদিকে সায়ন নকশালবাড়ির হাতিঘিসার বাসিন্দা ও সমীর শুকনার বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতদের রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।